তো আসসালামু আলাইকুম। তো আজকে সেমিফাইনাল খেলা মান্নান নগর মায়ের দোয়া ভার্সেস জোরারগঞ্জ ভাই বন্ধু একাদশ। তো প্লেয়ার এখন মাঠে প্রস্তুত হয়ে গিয়েছে। তো প্লেয়ার সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়েছে। তো কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে আজকের সেমি ফাইনাল খেলা প্রথম রাউন্ড।
শুরু হয়ে গেল প্রথম সেমিফাইনাল। রাইট তুলে মারলেন বল চলে যায়। প্রতিদিন নগর ফুটবল একাদশ শূন্য। মুন্না রেফারির বাঁশি, সম্ভবত ফাউল। ওই মান্নানগর ফুটবল একাদশের স্টোমার ব্যাক বিশাল তুলে মারলেন, সেখানে নিশানের হেড ফাউল। দলীয় ক্যাপ্টেন কোথায় মারলেন? একবারে একবার ফ্রি কিক মধ্যমাঠ থেকে, সেখানে রাজুর বাধা, এখনো বল রয়েছে মাঠে। লম্বা করে বাড়ালেন মুন্না। মুন্নানগর ফুটবল একাদশ শূন্য, ভাই বন্ধু ফুটবল একাদশ শূন্য। আবারও বিগ মিস জনি, সেখানে পেয়েছেন একজন খড়িগোয়ালের প্লেয়ার। দেখা যাক সজীব দলীয় ক্যাপ্টেন মন্নানগরের ঠিকভাবে রাখতে পারলেন না জনি। আবারও সজীব একবার তুলে মারলেন, সেখানে বিশালের হেড নিশা, আবারও বিশালের বাধা। রাজু আক্রমণে মন্নানগর ফুটবল একাদশ। রোমান এখনো আক্রমণে, সেখানে নিশান রয়েছেন অভিজ্ঞ একজন ডিফেন্ডার। থ্রুইং একবার দুইবার তিনবার, তিনবারে পরে আর তুলে মারলেন, সেখানে হৃদয় হেড। আবারও বিশাল, সেখানে রাজুর বাধা। নিশান সজীব দলীয় ক্যাপ্টেন, সেখানে রাজুর হেড। মুন্না একদম অসাধারণ একজন ফুটবলার এই মুন্না। রাজু, রাজু আবার নিশান তুলে মারলেন, বাঁকানো শট, সেখানে রাইট এসে নিশান। আমাদের প্রত্যেক রেফারিকে সতর্ক থাকার জন্য আমরা আহ্বান জানাই। খালি জায়গায় মুন্না, মুন্নাকে বিশালের বাধা। বিশালের কথা বলছিলাম আমি, যেখানে বল সেখানে বিশাল। আবারও, আবারও সজীব, আবারও ওই ফায়ারম্যান ছয় নম্বর জার্সিগত প্লেয়ার, আমরা নাম অবশ্য জানি না, সেই কারণে নাম বলতে পারতেছি না। অনুকূলে মুন্না, তার ফলাফল শূন্য শূন্য। আক্রমণে রেফারির বাঁশি, মুন্না আবারও লম্বা করে বাড়ালেন একেবারে। বিশাল, অসাধারণ অসাধারণ পাসিং ফুটবল ছিল, লম্বা করে মারলেন, সেখানে আবারও হেডের মধ্যে ক্লিয়ার। এখনো বল রয়েছে জোরারগঞ্জ। বিশাল, কিন্তু সেখানে আবারও হেডের মাধ্যমে ক্লিয়ার ওই হায়ার ম্যান যারা রয়েছেন। আবারও আক্রমণে রাইব্বা, অসাধারণ একজন ফুটবলার রাজু হৃদয়, ভালো হেড ছিল হৃদয়। জনি অসাধারণ, সেখানে ক্লিয়ার করে দিলেন বিশাল। আবারও নিশান বিগ মিস করলেন, অসাধারণ বোরহান আক্রমণে মন্নানগর ফুটবল একাদশ।
তুলে মারলেন হৃদয়ের হেড, আবারও বিশাল, সেখানে আবারও হৃদয়ের হেড। বারহান কি করল, খুবই ভদ্রভাবে খেলা উপহার দিয়ে যাচ্ছেন। লম্বা করে বাড়ালেন, সেখানে বল চলে, সবকিছু সাথে রাখুন। নিশান কিপার, অভিজ্ঞ গোলকিপার। বিভিন্ন এক্সট্রা টাইমের খেলা চলছে একটুর জন্য, আবারও গোল কিক। সম্মানে কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না, জোরারগঞ্জের সম্মানে কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না।
ফারুক মামা কমিটির জন্য পাঁচশো টাকা।
মায়ের দোয়া ফুটবল একাদশ মান্নানগর শূন্য। এখন দ্রুত উঠে যান, অতিরিক্ত প্লেয়ার কমিটি বক্সের সামনে চলে আসুন, অতিরিক্ত প্লেয়ার কমিটি বক্সের সামনে চলে আসুন। বোরহান, জনি, জনিকে বাধা দেওয়ার চেষ্টা, সেখানে রাইট প্লেয়ার শট, গোলকিপার। চলো বোবা খেলা চলুক, কত বই দেখ। ও হ্যাঁ, স্যার তুলি স্যার লিয়ে এলা মুরব্বীরা, স্যার তুলি মুরব্বীরা স্যার লিয়ে এলা তে তাই হ্যাঁ ধারাভাষ্যরে মারাজ না, কমিটি আমার স্যার দিতে পারবো না, আমি ধারাভাষ্যরে দেবো না। আর খেলা টাইপের যাবে দেখতে কেন, আর জাতি পারবে না। এ হ্যাঁ নিশান, হুম, আরে গায়ে কি মারছে, বিশাল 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 না মান্না বিশাল না মান্না কানিছে। হ্যাঁ মুন্না, হ্যাঁ তুরুকের মতন কাটা দিয়ে চলে এসে। আরে ম্যানি ঢুকে না কামড়ে, একটা ফালতু, একদম ফালতু। ও বাবা নিশা, এই তুমি যাবে না ক্লিয়ার। বাবা তার সোজা এক ও দেখ, দিল্লির না মানাকা, দিল্লির না মানাকা, বাল কোনো দাম ফিরিস নেই মা।
বিশাল বিশাল, allowed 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 allowed, আওয়াজ বিশাল, ঢুকে বল, ঢুকা ওরা ঢুকে
খেলা বন্ধ। না।
আক্রমণে মন্নাননগর ফুটবল একাদশ। আবারও গোলকিপার হৃদয়, সেখানে ফাউল, সেখানে মুন্নাকে আবারও বিশাল ক্লিয়ার করে দিলেন। সেখানে আট নম্বর জার্সিতে প্লেয়ার হায়ার ম্যান, সেখানে মুন্না রাব্যা, অসাধারণ একজন ফুটবলার রাব্যা। মা, ও মাই গড, জায়গা খারাপ তো। ও মা মা মা, টান দিতে তো আতঙ্ক যেত। ও বাবা, এটা এটা লা ঢুকতে পারবে। এখান থেকে কেউ সাউন্ড দিয়েন না,
এখান থেকে সাউন্ড দেবে লাল কার্ড।
না আছে
ও আবার হৃদয়।
না বোরান খেলা। কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না, কমিটির কেউ ঢুকবেন না, কমিটির কেউ ঢুকবেন না, কমিটির কেউ ঢুকবেন না, কমিটির মানুষ যেখানে আছেন ওখানে থাকেন। এই কেউ ঢুকবেন না, কমিটির কেউ ঢুকবেন না, কমিটির কেউ ঢুকবেন না, মাঠে বাইরে থাকেন।
তো হ্যালো গাইস, আজকের খেলার ফলাফল মন্নাননগর মায়ের দোয়া বনাম শূন্য, ভাই বন্ধু একাদশ শূন্য। তো এখন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন টাইব্রেকার শট শুরু হয়ে যাচ্ছে। তো এখন টাইব্রেকার শুট হবে। তো টসের মাধ্যমে জিতেছে ভাই বন্ধু একাদশ। তো এখন শুট করতে প্রস্তুত নিশান, গোল। তো আপনারা দেখতে পারলেন সরাসরি নিশান গোল করে ফেললো। তো এখন শুট করতে এসেছে মন্নাননগরের বিশাল গোলকিপার নিয়ন, জোরারগঞ্জ ভাই বন্ধু একাদশের।
বিশাল,
বিশাল শুট করতে প্রস্তুত। মন্নাননগরের প্রথম শটে মিস করে ফেললো বিশাল। তো ভাই বন্ধুরে ভাই বন্ধু একাদশের নয় নম্বর পরতে যাচ্ছি খেলোয়াড় হৃদয়।
এই ভাইবন্ধু ফুটবল একাদশের নয় নম্বর জার্সিগত প্লেয়ার, টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল পাইবেরা শুটাই এক গোলের লিড এই ভাইবন্ধু ফুটবল একাদশের। প্রথম কিক মন্নানগর ফুটবল একাদশের, বিশাল মিস করেন হৃদয়, দেখা যাক হৃদয়
গোল, অসাধারণ একটি গোল করে দেখিয়ে দিল এই হৃদয় জোরারগঞ্জ ভাই বন্ধু একাদশের। তো মন্নানগরের রাব্বি এখন শুট করতে প্রস্তুত। রাব্বি সরাসরি উইং। তো আপনারা দেখতে পারলেন দুই দুটি গোল করে ভাই বন্ধু একাদশ মন্নানগর দুই দুটি গোল মিস হওয়ার কারণে ভাই বন্ধু একাদশ জিতে গেল। এখন নিয়ন সেরা কিপার, সেরা সেরা কিপার হিসেবে ঘোষণা করা যাচ্ছে মিশনকে। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আজকের যে সেমিফাইনাল যে শক্তিশালী দুই দল মোকাবেলা করছেন মন্নানগর ভার্সাস জোরারগঞ্জ ভাই বন্ধু একাদশ। তো তাদের জোরারগঞ্জ ভাই বন্ধু বনাম শূন্য, মন্নানগর বনাম শূন্য। তো তারা আজকে জয়যুক্ত করেছেন ট্রাফিকার শুটে। আজকে ভাই বন্ধু দলের গোলকিপার নিয়ন, সে দুই দুইটা গোল সেভ দিয়ে তাদের দলকে জয়যুক্ত করে নিয়েছেন। তো আমাদের সাথে আছেন আমার, আমি হচ্ছি টিম ম্যানেজার, আমার সাথে আছে আমার সহকারী, আমার নিজস্ব আমার মামা ফারুক মামা। তো সে তাদের প্লেয়ার উদ্দেশ্যে তার মনের উত্তেজনা নিয়ে সে কিছু বলবেন মামা।
আমি চাই আমার এলাকার থান, আমার সম্মান, আমার ছেলেদের খেলা, একশো একশো খেলা। Thank you বাবা, thank you.
তো আসসালামু আলাইকুম। তো আজকে দেখলেন যে দুই শক্তিশালী দল মোকাবেলা করেছেন, তো আজকে থেকে জয় নিয়ে নিয়েছেন ভাই বন্ধু একাদশ জোরারগঞ্জ। তো আপনারা অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। কালকে তাদের, কালকে না হলে পরশু তাদের ফাইনাল ম্যাচ, যদি আপনারা কেউ দেখতে চান ফাইনাল ম্যাচটা, তাহলে অবশ্যই জোরারগঞ্জ চলে আসবেন। ভাই বন্ধু বনাম এখন দুই দল শক্তিশালী দুই দল মোকাবেলা করতেছেন, জোরারগঞ্জ ফাইটার বনাম আল্লাহরগঞ্জ। তো আপনারা এই দুই দল থেকে যে দুই দলই, তো আজকের কথা এতটুকুই শেষ, এতটুকুই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।